হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে স্পেশালি একটি সুন্দর একটি ভিডিও হতে চলেছে, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটি আজকে ড্রেস দেখাবো লেহেঙ্গার মধ্যে। যারা জর্জেটের মধ্যে শিফনের মধ্যে লেহেঙ্গা চাচ্ছেন তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন। সমস্ত বডি জুড়ে এত সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি হবে, চিকেনের মধ্যে কাজ করা হবে, অনেক সুন্দর হবে। সবগুলো জরি কাজের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। নিচের লেসটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে নিখুঁতভাবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন স্টোনে কাজ করা আছে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, দেখুন গ্লাস স্টোনে কাজ করা আছে, অনেক সুন্দর প্রিমিয়াম করা। সমস্ত বডিটা জুড়ে এত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন একটু পার্টি ড্রেসের মধ্যে, তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। দেখুন ড্রেসের ঘেরটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, অনেক বড় ঘেরের মধ্যে, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দেখুন ড্রেসটির কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। এটা হচ্ছে উপরের পার্টটি, আর নিচে যে স্কার্টটি আছে স্কার্টটি অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো প্রিমিয়াম হবে। আর এখানে আপনার টার্সেলে কাজ করা আছে, টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল হবে টার্সেলগুলো। কাজের ফিনিশিংগুলো দেখুন অনেক প্রিমিয়াম। যারা এই ধরনের লেহেঙ্গাগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর শিফন ওড়নার মধ্যে হচ্ছে দুপাট্টাটি খুবই কোয়ালিটিফুল, এটা হচ্ছে দুপাট্টা শিফনের মধ্যে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের কাছে চারটি কালার আছে, আপনার যার যেটা লাগে নিতে পারেন। প্রত্যেকটি কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখুন ড্রেসগুলো কোয়ালিটিগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম। এটা হচ্ছে উপরের স্কার্টটি, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে নিচের পার্ট, দেখুন কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর। জরির কাজ করা আছে, ডায়মন্ড স্টোনের কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, গ্লাস স্টোন করা আছে, খুবই সুন্দর হবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এই ড্রেসগুলো। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন ড্রেসটির কোয়ালিটিটা দেখুন কতটা প্রিমিয়াম, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। ডায়মন্ড স্টোনের কাজ করা আছে, জরি কাজ করা আছে, প্লাস ফ্যাব্রিকটা হচ্ছে শিফনের মধ্যে অনেক সুন্দর আর কি, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো। কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম হবে। যারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে সাইজ আছে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ আছে, যার যেটা লাগে নিতে পারেন। এই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো। ড্রেসটির আমি উপরের পার্টটি দেখাই দিচ্ছি, উপরের পার্টটি দেখুন কতটা সুন্দর, টার্সেলে কাজ হবে। টপটা সুন্দরভাবে কত সুন্দরভাবে টপ টু বটম কাজ করা আছে, দেখুন অল করা আছে, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো নিতে পারবেন। টার্সেলের কাজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ড্রেসটার ফ্যাব্রিক থাকছে শিফনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। সম্পূর্ণ বডিটা থাকছে আপনার ডায়মন্ড স্টোনে কাজ করা থাকবে। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম, খুবই ভালো মানের মধ্যে হবে এই ড্রেসগুলো। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। টার্সেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, দুপাট্টাটি থাকছে শিফনের মধ্যে, অনেক কোয়ালিটিফুল দুপাট্টা। দেখুন সমস্ত দুপাট্টা থাকছে এত সুন্দর কাজের মধ্যে। যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে নিচের পার্ট, স্কার্টটি, স্কার্টটি হবে এরকম, সমস্ত নিচের পার্ট জুড়ে এরকম গ্লাস স্টোনে কাজ করা থাকবে, ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। প্লাস স্কার্টটি হচ্ছে শিফনের মধ্যে, ভিতরে ইনার দেওয়া আছে, ইনার পরা লাগবে না, ইনার দেওয়া আছে সেটিং এ। খুবই কোয়ালিটিফুল, কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন প্রত্যেকটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, আপনার নম্বরে চলে যাবে। খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটি ড্রেসই কোয়ালিটিফুল। দেখুন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।